আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও আমরা একটু ক্যাটাগরি করে ফেলেছি, কারণ ক্যাটাগরি মিনস হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পাবেন এগুলো সবগুলি ল্যাপটপে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এখানে সর্বোচ্চ লেটেস্ট চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আছে, এনভি সিক্সটিন, এখানে Spectre, Envy fifteen, Ryzen processor, Intel processor সবগুলো ভেরিয়েন্ট আছে, যার স্টার্টিং প্রাইস মাত্র সতেরো হাজার টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ পাবেন আজকের ভিডিওতে। তো এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলিরই মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম বরাবরের মতোই আমরা একদম সতেরো হাজার পাঁচশো টাকায় যেটা ছিল রিজনেবল প্রাইস দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one eight nine, Intel Pentium silver processor, eight G B RAM, four G B share graphics, একশো আঠাশ জিবি এসএসডি এবং এগারো পয়েন্ট ছয় ইঞ্চি টাচ স্ক্রিন আপনার এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা অতটা কোয়ালিটি সম্পন্ন না, তবে কেউ যদি প্রাইস অনুসারে কনফিগারেশন এবং এর ফিচার্স ক্যালকুলেশন করেন বা অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আমার মনে হয় প্রাইস অনুযায়ী কনফিগারটা ঠিক আছে। তবে এই ল্যাপটপটা কেনার জন্য সবাইকে আমি বিরত থাকতে বলবো। এটার কারণটা হচ্ছে এই ল্যাপটপগুলো যদি কখনো নষ্ট হয়, ল্যাপটপের পার্টস পাতি অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটাই হচ্ছে এক্স্যাক্টলি এটার মেইন কারণ। তারপরও অনেকের পছন্দ মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা, আপনাদের ভালো লাগলে কিনতে পারেন। ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি তিন থেকে চার ঘন্টার আশেপাশে পাবেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো, পারচেস করতে পারবেন। সতেরো হাজার পাঁচশো স্টিল now price ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম বাজেটের ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ, সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা দেখতে পারেন। এর থেকে মিনিমাম বাজেটে three sixty degree convertible laptop বাজারে আর পাবেন না, সেম কোয়ালিটির যদি আপনারা কম্পেয়ার করেন। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, seven three nine zero two in one. আমরা প্রত্যেকটা ল্যাপটপের মডেল এবং কনফিগারেশনটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা মডেলটা গুগলে সার্চ করে কেনার আগে এর ডিটেলস, বিস্তারিত ইনফরমেশন, প্রাইস কম কেন বেশি কেন বা কি জন্য কম কি জন্য বেশি, এই বিষয়গুলো আপনারা জেনে বুঝে পারচেস করতে পারেন। ল্যাপটপটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা আসলে স্পেশালি যারা সোফায় বসে, গাড়িতে বসে অথবা বিছানায় বসে ইউজ করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে দুইটা কারণ, এক হচ্ছে type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি লং টাইম একটা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টার আশেপাশে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের x one yoga. X one yoga আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে মেটাল আর একটা হচ্ছে কার্বন ফাইবার বডি। সবচেয়ে মেটালটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আর কি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Gen four, Core i সেভেনের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা মাদারবোর্ডের সাথে আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ডলবি অ্যাটমসের প্রিমিয়াম কোয়ালিটির four channel sound system, fingerprint, joystick, ninety percent coverage backlit, clickless trackpad এবং স্পেশালি চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি যদি এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে দেখাই যে এর ফিচার্সটা কীরকম আছে, তাহলে বোধহয় আপনাদের ডিসিশন নিতে একটু ইজি হয়। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্টেবল, দেখতে পাচ্ছেন আপনারা। যখন আপনারা এটাকে রোটেট করবেন, অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। এবং এটার সাথে একটা পেন টেকনোলজি আছে, যেটাকে আমরা বলি ডিজিটাল ড্রয়িং অথবা আর্ট ইলাস্ট্রেটর করার জন্য, কাজ করার জন্য যে পেনের টেকনোলজিটা, এটা দিয়ে আপনারা ডিজিটালগতভাবে ড্রয়িং করতে পারবেন। এখানে পেনের একটা অ্যাপস আছে, অ্যাপসটা যদি আপনারা ইনস্টল করে নেন, এটা দিয়ে খুবই আরও মানে কোয়ালিটিফুলভাবে আপনারা ড্রয়িং করতে পারবেন। এটাও কিন্তু ফুললি মেটাল বডি, তার উপরে শাইনিং করা আছে এবং type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। আরও একটা ল্যাপটপ দেখাবো এক্স ওয়ান ইয়োগার, এটা হচ্ছে X one Yoga Gen three, এটাও Core i seven eight generation processor, but এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা fully carbon fiber body, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera. এইটার ডিসপ্লেটির উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে, যে প্রোটেক্টরের মাধ্যমে আপনারা গ্লোসি টাইপ এবং ম্যাট টাইপ দুই টাইপের ইউজ করতে পারবেন। এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ, আর এটা পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল আপনার কিবোর্ড, অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রি, যেটার মডেল হচ্ছে H P EliteBook one zero four zero G six X three sixty degree. এটার কনফিগারেশনটা হাই, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। এটা তো আপনারা র্যাম এসএসডি চাইলেও আপগ্রেড করতে পারবেন না, শুধু চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, Bang and ওলুফসেনের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera এবং ডিসপ্লেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা মেটাল বডি, তার উপরে শাইনিং করা আছে, দুই পাশে দুইটা type C Thunderbolt port. Fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরও একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দেখাবো, যেটা বর্তমানে সবচেয়ে লেটেস্ট মডেল। এটা হচ্ছে একটা brand new open box laptop. আমাদের কাছে বক্স ছাড়া আসছে বিধায় এটাকে আমরা brand new open box laptop বলি। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা not a single use, just brand new open box laptop. Thirteen point three inch full H D I P S glossy display. এটা রেজুলেশনটা হচ্ছে ফুল এইচডি প্লাস, যেটা উনিশশো বিশ এবং বারোশো আশি টাইপের রেজুলেশন হয়। ল্যাপটপটা ব্যাকলিট কিবোর্ড, যেটা ninety five percent coverage, clickless trackpad এবং পাচ্ছেন ফোর জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা সম্পর্কে একদম ডিটেলস ইনফরমেশন ভিডিও আমরা রিসেন্ট ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, যেটা আমরা একক ভিডিও আকারে দিয়ে থাকি। চাইলে সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। এটার কিন্তু আমাদের কাছে কোর I seven variant আছে, নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা প্রাইস পড়বে। লাস্ট মোমেন্টে আমরা বক্স সহ কিছু ল্যাপটপ দেখাবো, যেটা আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি অলরেডি। এটা হচ্ছে Envy fifteen X three sixty degree, একদম সিল প্যাক ল্যাপটপ। এটার উইন্ডোজটা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে উইন্ডোজটা কি এর অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন এর উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে ফার্স্ট টাইম পারচেস করবে তার বেসিক ইনফরমেশন দিয়ে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে, তারপরে হচ্ছে সে এটা ইউজ করতে পারবে। এটা hundred percent factory seal pack ছিল, জাস্ট আমরা আনবক্সিং রিভিউ করার জন্য এটাকে ওপেন করেছি। কনফিগারেশন হিসেবে আছে, মডেলটা আবার বলে দিচ্ছি, Envy fifteen X three sixty degree, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো generation equivalent, eight G B RAM D D R ফাইভের এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা নাইট ফল ব্ল্যাক কালার, আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা। সেম ক্যাটাগরির আমাদের কাছে কিন্তু ইন্টেল প্রসেসরের আছে, যেটা হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, silver colour, ninety five thousand টাকা। এর পাশাপাশি এনভি সিক্সটিন আছে এক্স থ্রি সিক্সটি ডিগ্রি, যেটা হচ্ছে কোর I সেভেনের আপনার চোদ্দ জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং one T B S S D, sixteen inch F H D রেজুলেশনের IPS panel. মডেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলট্রা সেভেন, যেটাকে আমরা কোর I seven বলি, এবং এটা হচ্ছে ফোরটিন জেনারেশন প্রসেসরের মডেল হচ্ছে এটা ওয়ান ডাবল ফাইভ you, এটা হচ্ছে প্রসেসরের মডেল। এটা একদম ফ্যাক্টরি সিলপ্যাক আছে। এটার ব্যাপারেও আমরা আনবক্সিং রিভিউ দিব আমাদের ইউটিউব চ্যানেলে। যারা এ সমস্ত রিভিউ পেতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে চ্যানেলের সাথে থাকতে পারেন। আমরা খুবই রিসেন্ট এটা সম্পর্কে ভিডিও দিয়ে দিব।
লাস্ট মোমেন্টে হচ্ছে Spectre sixteen X three sixty degree, core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আরটিএক্স এর থ্রি জিরো ফাইভ জিরো হচ্ছে এটার four G B dedicated graphics, sixteen inch three K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা আমাদের বক্স সহ চলে এসছে। অ্যাকচুয়াল সব ধরনের অ্যাক্সেসরিজ এই বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেরকম ইনটেক অবস্থায় থাকে। এটাও আমাদের কাছে ইনটেক ছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চার্জার এবং এটার সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে, যেটা হচ্ছে পাওয়ার কেবল এবং এটার সাথে কিন্তু পেন আছে, হ্যাঁ, যেটা হচ্ছে ডিজিটাল ড্রয়িং এর কাজে প্রয়োজন পড়ে। তো আপনারা কিন্তু সবকিছু একেবারে পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি একটু ল্যাপটপের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এর মেইন লুকিং, এটা নাইটফল ব্ল্যাক কালার, একদম গর্জিয়াস লুকিং। চাইলে আপনারা আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। একদম সিল প্যাক অবস্থা থেকে মোটামুটি আপনারা forty percent, forty five percent বা ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্টে মোটামুটি বেস্ট ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা রিকোয়েস্ট করেছিলেন যে ভাই থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা ভিডিও চাই, আমরা চেষ্টা করেছি আমাদের স্টকে থাকা ল্যাপটপগুলোর একটা ওভারভিউ দেওয়ার জন্য, যেখানে বেশ কিছু ল্যাপটপ ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।